সকালবেলা বেরিয়েছিলাম রেশনে, রেশন থেকে অনেকটা লাইন ছিল, লিঙ্ক ছিল না, তাই জন্য অনেকক্ষণ দাঁড়ানোর পরে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতন। এখন আসছি মেয়ের স্কুলে। আজ থেকে মেয়ের স্কুল খুলছে, তো পরীক্ষা শুরু হবে। তার অ্যাডমিশন অ্যাডমিট যে কার্ডটা দেয় সেই অ্যাডমিট কার্ডের জন্যে, তারপরে মান্থলি ফিস সব কিছুই মানে পুরো ক্লিয়ার করতে হবে। এই ছুটির পরে, এবারে যে ছুটির পরে খুললো, তো সবটাই পেমেন্ট করে দিতে হবে, কেন পরীক্ষার অ্যাডমিট কার্ড দেবে তারা, তাই জন্যে। তাই চলে এসলাম স্কুলে। স্কুল থেকে যাব বাড়িতে, অনেক কাজ, কাঁচাটা রেখে এসেছি বাড়িতে। তো চলো স্কুলের অ্যাডমিট কার্ডটা নিয়ে বাড়ি যাই।
স্কুল থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে পড়ার পর প্রায় কুড়ি মিনিটের রাস্তা, যেখানে পৌঁছে যাওয়ার কথা সেখানে এখনও রাস্তায় আমি বসে, কারণ প্রচণ্ড গাড়ির জ্যাম। এখন অবশ্য অফিস টাইম না, অফিস টাইম পার হয়ে গেছে, তার সত্ত্বেও এই লরিগুলোর জ্যামে রাস্তায় গাড়ি আর টোটো আগাতে পারছে না। যাই হোক, বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে খেয়ে দিয়ে এখন বাজছে ওই সাড়ে তিনটে মতন, বেরিয়ে পড়েছি দুজনে মিলে। আজকে আমার অনেক দিনের ইচ্ছা স্কুটি শেখার, তাই দুজনে মিলে আজকে বেরিয়েছি, যাব মাঠে স্কুটি শিখতে। আমি অবশ্য ভয় পাচ্ছি, জানি না কি হবে। চলো মাঠে গিয়ে তোমাদেরকে দেখাই যে কিভাবে আমি স্কুটি চালাই। মাঠে আসার পর দুবার বরমশাই শিখিয়ে দিয়েছে, তারপরে তাও ভীষণ নার্ভাস লাগছে।
হ্যাঁ, শিখে গেছো তো?
আমি অবশ্য সাইকেল চালাতে পারি, কিন্তু স্কুটিটা আমার একটু নার্ভাস লাগছিল। তারপরে দেখলাম বেশ নিজে নিজে চেষ্টা করার পর চালাতে ভালোই লাগছে, মাঝে মধ্যে একটু হয়তো ভুল হচ্ছিল।